অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পর একশো দিন পেরিয়ে গেছে। এই একশো দিনে অন্তর্বর্তী সরকারকে আর্থিক খাতের অনিয়ম থামাতে নানা পদক্ষেপ নিতে হয়েছে, বন্ধ করতে হয়েছে অনিয়মের সুযোগ। এর ইতিবাচক ফল এলেও সংকট পুরোপুরি কাটেনি। অন্তর্বর্তী সরকারের প্রথম একশো দিনে দীর্ঘদিন ধরে চলা ডলার সংকটের আপাত সমাধান হলেও ব্যাংকিং খাতে যে আস্থার সংকট তৈরি হয়েছে তা দূর হয়নি। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের সময়ে সবচেয়ে বেশি লুটপাটের শিকার হয়েছে এমন পাঁচ ছয়টি ব্যাংক থেকে এখনও চাহিদা মতো কোনো টাকা তুলতে পারছেন না। এসব ব্যাংকের অনিয়ম বন্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। আগের পরিচালনা পর্ষদ বাতিল হলেও তাদের তারল্য সংকট দূর হয়নি। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর বিশ্বে পণ্যমূল্য বাড়ে, ফলে দেশের ডলারের সংকট শুরু হয়। যুদ্ধ শুরুর আগে যে ডলারের দাম ছিল পঁচাশি টাকা, খুব দ্রুত সময়ে তা বেড়ে একশো বিশ টাকা ছাড়িয়ে যায়। সময়োপযোগী নীতি না নিয়ে রিজার্ভ থেকে ডলার বিক্রি করে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে আওয়ামী লীগ সরকার। তবে এই কৌশল সাফল্য আনেনি। অন্তর্বর্তী সরকার গত আট আগস্ট দায়িত্ব নেওয়ার পর তেরো আগস্ট আহসান এইচ মনসুরকে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর নিয়োগ করে। দায়িত্ব নিয়েই তিনি রিজার্ভ থেকে ডলার বিক্রি বন্ধ করে দেন। পাশাপাশি ডলারের সরবরাহ বাড়াতে বিভিন্ন উদ্যোগ নেন। আন্তঃব্যাংক বৈদেশিক মুদ্রা লেনদেনের ক্ষেত্রে বিদ্যমান সীমা এক শতাংশ থেকে বাড়িয়ে আড়াই শতাংশ করা হয়। ফলে বিনিময় হার নির্ধারণের ক্রলিং পেগ ব্যবস্থায় ডলারের মধ্যবর্তী দাম হয় একশো সতেরো থেকে সর্বোচ্চ একশো বিশ টাকা পর্যন্ত। বাংলাদেশ ব্যাংকের তেরো নভেম্বরের হিসাব অনুযায়ী মোট রিজার্ভ দাঁড়িয়েছে দুই হাজার চারশো ষোলো কোটি ডলার। আইএমএফ এর হিসাব পদ্ধতি অনুযায়ী যা এক হাজার আটশো তেতাল্লিশ কোটি ডলার। বাংলাদেশ ব্যাংকের জন্য চ্যালেঞ্জ হলো খেলাপি ঋণ কমানো। গত জুনের হিসাব অনুযায়ী আওয়ামী লীগ সরকারের আমলে খেলাপি ঋণ বাড়তে বাড়তে দুই লাখ এগারো হাজার কোটি টাকা ছাড়িয়ে যায়। ফলে দেশের ব্যাংকগুলো থেকে বিতরণ করা ঋণের বারো দশমিক ছাপ্পান্ন শতাংশই এখন খেলাপি। ব্যাংক খাত সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, প্রকৃত খেলাপি ঋণ আরও বেশি। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে যে সুদে ব্যাংকে বাংলাদেশ ব্যাংক টাকা দেয় তার হার বাড়াচ্ছে, এতে ব্যাংক ঋণের সুদের হারও বাড়ছে। যদিও মূল্যস্ফীতি এখনও নিয়ন্ত্রণে আসেনি। গত অক্টোবরে সার্বিক মূল্যস্ফীতি বেড়ে হয়েছে দশ দশমিক আট সাত শতাংশ, বিগত তিন মাসের মধ্যে যা সর্বোচ্চ। এগারো নভেম্বর ঢাকায় এক অনুষ্ঠানে গভর্নর আহসান এইচ মনসুর বলেন, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আরও অন্তত আট মাস সময় তাদের দিতে হবে। আওয়ামী লীগ সরকারের সময়ে অর্থনীতির যেসব খাত সবচেয়ে বেশি ক্ষতির শিকার হয়েছে, ব্যাংক খাত তার অন্যতম। ব্যাংক খাত সংস্কারে একটি টাস্ক ফোর্স গঠন করেছে বাংলাদেশ ব্যাংক। অনিয়মের শিকার ব্যাংকগুলোর সম্পদের প্রকৃত মান বের করবে এই টাস্ক ফোর্স। ইসলামী ব্যাংক সহ পাঁচটি ব্যাংকের ফরেনসিক পরীক্ষা করা হবে, যা শুরু হবে আগামী মাসেই। ব্যাংক খাত সংস্কারের লক্ষ্যে একটি পৃথক আইন তৈরির উদ্যোগও নেওয়া হয়েছে। দুর্বল ব্যাংকগুলোর সম্পদের মান বের করার পর এই আইনের অধীনে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, সিঙ্গাপুর, দুবাই ও কানাডা থেকে পাচারের অর্থ উদ্ধারে আন্তর্জাতিক আইনি অথবা অর্থ উদ্ধারে সহায়তাকারী প্রতিষ্ঠান নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট।